রাজশাহীর সবচেয়ে বড় বাজার সাহেব বাজার, এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন জনসংখ্যার চারিদিকে তারা ব্যস্ত বাজার করতে। এই যে
ওই যে আমাদের যে
সবাই ব্যস্ত তাদের বাজার করা নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সবাইকে, এই যে সবাই তাদের মতো ব্যস্ত বাজারে, দেখতে পাচ্ছেন
কুড়ি করে হলে দেবেনি ওরা।
প্রচুর ভিড়। আসলে বিকেল বেলায় মানুষ আসলে মনে হয় এখানে তারা বাজার করার উদ্দেশ্যে আসে এখানটায়। এই এক ভাই ট্রাফিকে দায়িত্ব পালন করছে এখানে। দেখেন চারিদিকে লোকালয় পূর্ণ, মানুষ ব্যস্ততা বাজার করাতে। বিকেলের দিকে তো এটা বড় বাজার যেহেতু রাজশাহীর মধ্যে সেহেতু।
এদিক দিয়ে সব নিউ মার্কেট টার্গেটের রোড, ওইদিক স্যার।
আর এখান থেকে সব নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা রাজশাহী,
এটা হচ্ছে জিরো পয়েন্ট এর নাম।
এবং এটা হচ্ছে জিরো পয়েন্ট নাম। এই যে আর পাশে রাস্তার পাশে শোভাবর্ধন গাছ লাগানো আছে।
আম কিনা
আর এই যে জাতীয় যুব শক্তির জুলাই পদযাত্রার তাদের এই যে মানুষগুলো তারা ব্যস্ত, রাস্তার পাশে যে দোকানগুলো আছে তারা সে দোকানে কেনাকাটা করছে। আর এই যে মদিনা ক্লথ স্টোর, এটা এখানকার অনেক হয়তো মনে হয় ভালো একটা ই।
এখানে অনেক আম
এই যে দেখেন রাস্তায় সব মানুষরা
আছে না, মা বাড়ি আছে, আম্মু বাড়ি আছে,
সবাই ব্যস্ত আছে কেনাকাটায়।
আমার বাড়ি আছে।
এই যে সবাই মূলত রাস্তার পাশ থেকে কেনাকাটায় ব্যস্ত। আর দেখলাম হচ্ছে এখানে women's world women's world beauty parlour, number one ব্র্যান্ডের বিউটি পার্লার এটা রাজশাহীর।
men's world beauty পার্লারটা দেখান, দোতলায়
এই দেখতে পাচ্ছেন
অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা।
সবাই দর্শনার্থীরা যারা রাস্তা দাঁড়িয়ে তারা মার্কেট করতে ব্যস্ত। এই যে একটা মার্কেট দেখতে পারলাম এখানে। এই যে দুজন দাঁড়িয়ে আছে, তারা মার্কেট করে ব্যস্ত আছে।
ওভারব্রিজটা দেখা দেন, ওভারব্রিজ
এই যে ওভার ব্রিজে দেখতে পাচ্ছেন, এখানে মানুষ আসলে চলাচল করে রাস্তার এপার থেকে ওপারে পার হয়ে যায়, দেখতে পাচ্ছেন ওভার ব্রিজটা। এই যে
তোমার।
সবাই তারা আসলে মূলত ব্যস্ত আছে তাদের নিজ নিজ গন্তব্যস্থলে কাজে ব্যস্ত, কাজ করার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই রাজশাহী সাহেব বাজারের ছোট্ট একটা ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।